বাবার পুরনো মানিব্যাগটা আজও চোখ বন্ধ করলেই ভেসে ওঠে সেই পুরনো চামড়ার ঘ্রাণটা। একটা মানিব্যাগ যা শুধু টাকা রাখার জিনিস ছিল না, ছিল বাবার পরিশ্রম, তার দায়িত্ব আর আমাদের জন্য তার ভালোবাসার প্রতীক। বছর কেটে গেছে, আজ আমি নিজেই একজন বাবা, আর বাবার মতোই নিজের জন্য বেছে নিয়েছি একটি খাঁটি চামড়ার মানিব্যাগ বেস্ট কালেকশন থেকে। এই মানিব্যাগ শুধু একটি পণ্য নয়, এটা আমার গল্পের অংশ, আমার স্মৃতি, আমার পরিচয়ের প্রতিচ্ছবি। গিফট দিতে পারেন। আসল দেশি 100% লেদার, স্টাইলিশ ও টেকসই ডিজাইন, একাধিক কার্ড ও ক্যাশ স্লট, গিফট দেওয়ার মতো প্রিমিয়াম ফিনিশ। ঘরে বসেই অর্ডার করুন আজই bestcollection.ztz.com। Cash on delivery plus দ্রুত হোম ডেলিভারি। বেস্ট কালেকশন, এটা শুধু মানিব্যাগ নয়, এটা আপনার গল্পের অংশ।